রাসূল দুনিয়াতে আসার নব্বই বছর আগের একটি ঘটনা নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ শোনায় সান্ত্বনা দিছে। তাহলে এখন আসুন আমরা নব্বই বছর আগে যাই, ওই সময় কি ঘটছিল আর আইনা আল্লাহ শোনাইলো সাহাবীদেরকে, ঘটনাটা তো জানা দরকার। রাসূল দুনিয়াতে আসার নব্বই বছর আগে একজন জালেম শাসক ছিল। কি ছিল? আরো জোরে বলেন, কি ছিল? আরো জোরে কি ছিল? জালেম শাসক। জালেম শাসক, জালেম শাসক আসেনি? এখন আছে, কিয়ামত পর্যন্ত জালেম শাসক থাকবে। এই জালেম শাসক নিজেকে খুদা দাবি করত। কি দাবি করত? হেরে যে খুদা মানত না, হেরে হত্যা করত। এখন তো আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু। এই পুরা জাতি তারে খুদা হিসাবে মানত, না মানলে হত্যা করত। ওহন বুঝেন কত বড় জালেম, কত বড় জালেম। তো এই জালেম শাসকের যুগে জাদুবিদ্যার চর্চা চলতো বেশি। জাদুবিদ্যা আছে না, ফু দিয়া ডিম পাটায় লায়, ফু দিয়া আত্মা তাবিজ লই বেড়াতো। আর এটা দেখিয়া শ্রোতারা সর্বনাশ, মানে আল্লাহর অলি, ফুলের কলি, কেল্লা বাবা মাওলানা, মানুষ মুড়ি দেওয়া শুরু হয়। দুই দিন পরে দেখবেন উরুষ ছাগল আর গরু লইয়া লাইন ধরে। এটা ফু দিয়া তাবিজ লইছে, ফু দিয়ে একটা ডিম ফাটাই লিছে, কেরামতি বাইরে গেছে গা। এই বন্ডামি কিন্তু আমরা দেশে চলে। তো ওই সময় জাদুবিদ্যা চলতো, বাদশারে জাদু দিয়া বিভিন্ন ভাবে প্রজারা হেল্প করত। তো যে সবচেয়ে বড় জাদুঘর সে একেবারে বৃদ্ধ হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে। এই লোক আইয়া বাদশারে কয় যে স্যার, আমি তো বেশি দিন বাঁচবো না, তা আমি যদি মারা যাই, আমার যে আহাম কুহাম শিখছি এগুলা তো আর একজনের শিখানো দরকার, বালা জিনিস শিখছে নি, তাহলে এই কাজগুলা তো আরেকজনের শিখাইয়া যাওয়া দরকার। আমি তো না শিখাইয়া যাই তা আপনারই শয়তানি বুদ্ধি দিব কে? এরকম একটা লোক দরকার আমার, আমি শিখাই দিয়ে মরে যাই। কয় বালা কথা কইছস, এক কাজ কর। তখন কই পাবো? বলে সারা দেশ তুকাই একটা মেধাবী ছেলে চাই আমি। বাদশাহ সারা দেশ তালাশ করে একটা মেধাবী ছেলে বাড়ি করছে, সুঠাম দেহের অধিকারী। এই ছেলেকে রাষ্ট্রীয় খরচে জাদুবিদ্যা শেখানো হচ্ছে। যুবক প্রতিদিন সকালবেলা ক্লাস সিস্টেম, ওই বৃদ্ধ জাদুঘরের কাছে গিয়া জাদুবিদ্যা শিখে। মনে করুন আপনারা আর এখানে যমুনা সেতুর টুল বক্সের কাছে হইব জাদুবিদ্যা শিখার ক্লাস, আর এখানে হইলো তার বাড়ি, রাস্তা দিয়া প্রতিদিন হাইটে হাইটে যায়। হঠাৎ করে একদিন দেখে রাস্তার পাশেই এক জায়গায় ওয়াজ করতেছে একজন হুজুরে, আর কিছু শ্রোতা বৈশা ওয়াজ শুনতেছে।
মনে করি না এই রাস্তাতে যাইতো যেখানে ওয়াজ দেখে বইছে একই রকম। যুবকে চিন্তা হলো এই হুজুরে কি কয় আর শ্রোতারা কি শুনে, তা আমি একটু শুনে দেখি। হ্যাঁ ওইখানে বইছে, বইয়া ওয়াজ শুনতে শুনতে তার খুব ভাল লাগছে। কিছু সময় বসে আবার গেছে না, গিয়ে আবার জাদুবিদ্যা শিক্ষা পরের দিন আবার যখন জাদুবিদ্যা শিখতে যাবে আবার দেব হুজুরে বই ওয়াজ করে, তা আবার কিছু সময় বইছে বইয়ে ওয়াজ শুনে। এই ওয়াজ শুনতে শুনতে প্রতিদিন প্রতিদিন কিছু সময় হুজুরের কাছে দেয়, দেখে না ভালোই তো লাগে। এবং হুজুর যা বলে, এই পাদ্রি যা বলে খুব সুন্দর সুন্দর কথা বলে এবং গ্রহণযোগ্য কথা, এগুলো তো খুব মজা। শুনতে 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 একটা পর্যায়ে তার ইমানি জজবা বেড়ে গেছে গা। এখন দেখি এই ফাদ্রি খুদার সন্তান, এই একত্ববাদী খুদার সন্ধান দিচ্ছে যে বাদশা যে খুদা দাবি করে হে কোনো খুদা উদা না, আমরা আসল রবের পরিচয় আমাদের বাইর করতে হবে, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, সমগ্র আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যিনি সৃষ্টি করছেন উনি হলেন আমাদের স্রষ্টা, আর বাদশা হইলেন সৃষ্টি। তা আমরা স্রষ্টার গোলামি করব। কথা বুঝতেছেন? কার গোলামি? স্রষ্টার গোলামি করব। যুবক চিন্তা করলো পাদ্রির কথা তো যুক্তি আছে। কিছুদিন শুনতে শুনতে একদিন পাদ্রির হাতে গিয়া কালেমা পড়া ঈমান আনছে। সুবহানাল্লাহ। এই পাদ্রি ছিল ঈসা নবীর উম্মত, কালেমা পড়া ঈমান আনছে। কিন্তু পাদ্রি বলছে তুমি যে ঈমান আনছো এই কথা যদি বাদশা জানে তোমার গর্দান যাইব, আমারও গর্দান যাইব, কথাটা গোপন রাখো। যুবক ভিতরে ভিতরে রাখছে, আর যত দিন যায় প্রচুর স্টাডি করতেছে ইসলাম নিয়ে, তার একটা ভিতরে প্রচুর একটা ইসলামের প্রতি তার জজবা জেগে গেছে। কিন্তু কারো কাছে বলতে পারতেছে না, বললে তো গর্দান চাইব। তো একদিন রাস্তা দিয়ে যখন যাচ্ছিল আর টেনশন করতেছিল, হঠাৎ করে দেখে গ্রামের কিছু মানুষ চতুর্দিকে ঘেরাও করে দাঁড়িয়ে আছে। মানুষ আর রাস্তার ও পারে আসতেছে না, সব মানুষ রাস্তার এক পারে দাঁড়িয়ে আছে। যুবক চিন্তা হলো এত মানুষ কা দাঁড়িয়ে গেছে। গিয়া দেখে রাস্তার মাঝখানে একটা ভয়ঙ্কর প্রাণী বসে আছে। কি প্রাণী? ভয়ঙ্কর প্রাণী। এই প্রাণীর ভয়ে তো কেউ এদিকে আসে না। এবার যুবক তার মাথায় একটা বুদ্ধি আসলো যে আজকে আমি রব আসল রব, বাদশাকে আসল রব না পাদ্রির রব আসল রব, এটার একটা পরীক্ষা করা দরকার। এখন সে একটা পাথর লইছে, ছোট পাথর লইয়া কইছে যে যদি আসমানের রব পাদ্রির রব যদি সঠিক হয়, এই এই প্রাণীটা যেন মারা যায়। ঢিল মারতেই এইদিকে ঢুকছে, ওইদিকে বাড়ি গেছে, তাও ছোট্ট একটা পাথর, সাথে সাথে প্রাণীটা মারা গেছে, ভয়ঙ্কর প্রাণী। এই দৃশ্য কিন্তু গ্রামের সবাই দাঁড়ায়া দেখছে।
বলুন তো দেখি, এই দৃশ্য দেখলে যুবকের কেরামতি বাড়ছেনি? এটা যদি বাংলাদেশ হইতো, দেশের কোনো বেড়া বেড়ি বাদ থাকতো নি মুড়ি দেওয়ার, হেরার পিছনে তাকানি লাগলইলে কয়েক হাজার লক্ষ গুরুই সে উরুষের সময় পাইত। কিন্তু এই যুবকের এই ঘটনা দেখা দেশের মানুষ তার প্রতি একটা ভক্তি চলে আসছে যে সর্বনাশ, এই যুবক কোন সাধারণ যুবক, ছোট্ট একটা পাথর দিয়া হে বাঘ মাইরা লইছে। এখন যুবকের প্রতি মানুষের খুব একটা আস্থা জন্মাইছে। যুবকেরও ইমানি জজবা গেছে গা বাইরে যে আসল খোদা তো পাইলিছি আমি, উনি তো হলেন সঠিক খোদা, যেই খোদার নাম নিয়ে ঢিল মারছি ভয়ঙ্কর প্রাণী মারা গেছে, তাহলে আজকে আমার বোঝার বাকি নাই এই পাদ্রীর খোদাই হলেন সঠিক খোদা, যেই খোদার কোনো অংশীদার নাই, যেই খোদার কোনো সাথী সঙ্গী নাই, যেই খোদার কোনো ইলাহ নাই, যেই খোদা কারো কাছে মুখাপেক্ষী নয়, যেই খোদা হলেন স্বয়ং সম্পূর্ণ, যেই খোদা কারো কাছ থেকে জন্ম নেয় নাই, যেই খোদা কাউকে জন্ম দেয় নাই, যেই খোদা হলেন সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা। যুবকের ইমানের জজবা বাইরে গেছে। অহন মানুষ তো কিছু শুনছে, দেখছে, প্রতিদিন মানুষ তার বাড়িতে যায়, তো মানুষ রোগ লইয়া যায়, ফু দেয় ভালো হয়ে যায়, মানুষ কুষ্ঠ রোগ লইয়া যায়, ফু দেয় ভালো হয়ে যায়। এই যে ভালো হইতেছে, এটা আস্তে আস্তে কিন্তু প্রচার হইতেছে। ঘটনাক্রমে বাদশার মন্ত্রী সবার মধ্যে একজন মন্ত্রীর দুইটা চোখ আছিল না, অন্ধ মন্ত্রী আছে। কি মন্ত্রী? অন্ধ মন্ত্রী। এই মন্ত্রীর খানে গেছে যে তোমার চোখ ভালো হওয়ার সম্ভাবনা আছে। কিভাবে? একটা যুবক আছে, হের কাছে যে যায় হেউই ভালো হয়, যে যায় হেউই ভালো হয়, তোমার চোখও ভালো হইতে পারে। যে বেটার চোখ নাই বুঝেননি, খবর শুনলে কি পাগল হইব। হে একটা বাক্সর ভিতরে টাকা পয়সা স্বর্ণ রূপা সব লইয়া যুবকের কাছে গেছে। গিয়া যুবকের কাছে বাস্ক খুলছে। যুবক কয়, এত টাকা এত পয়সা স্বর্ণ কিসের জন্য? সব তোমার জন্য। কেন? বিনিময়ে চোখ ভালো করে দাও। যুবক কয়, চোখ বালা করার ক্ষমতা তো আমার নাই। আপনি কই আইছে? আমি কি শুনলাম? বলে কি শুনছে? তুমি নাকি মানুষের ফুদো ভালোই জায়গা ক ভালো হয়তো, তা আমার এটা ভালো করে দাও। কয় আপনি ভালো হয় না, আমি মাধ্যম, যিনি ভালো করেন ইনি হলেন আমার রব আল্লাহ। মন্ত্রী হাসি মেরে দিছে। তো মন্ত্রী হাসি দিকে যুবক জিগা হাসেন কা? খদুর ফালতু কথা কয়, আমি হারা দিনে তুই খুদার কাছে থাকি, আমার চোখ যদি ভালো হইতো তো খুদাই আমার ভালো করে দিত, আমি তো খুদার কাছেই থাকি। এই মন্ত্রী মনে করছে বাদশারে যে সবাই খুদা ডাকে এটাই হলো আসল খুদা, তো বালা করলে তো খুদাই বালা করতো আমারে। যুবকে কয় যে আপনি যেই খুদার কথা কইতেছেন এটা খুদা উদা না, এটা হুদা।
কত তুমি কি অন্য কোনো খোদার সন্ধান পাইছো? বলে হ। ওই খবর যদি বাদশা জানে তোমারও হত্যা করব, আমারও হত্যা করব। কয় আমার রব যিনি উনি পারেন আপনার চক্ষু ভালো করে দিতে। কত ভালো করে দাও। কয় এর বিনিময়ে ইমান আনতে হইব, ইমান আনতে হবে। এখন আগে চোখ ভালো করে দাও, পরে ইমান আনো, এগুলা নাই, ইমান আনেন আমি আল্লাহর কাছে দোয়া করি এরপর ভালো করে দিব। বেচারার চোখ নাই, এখন কালেমা পড়ছি, ইমান আনছি, যুবক হাত তুললে দোয়া করছে আল্লাহ তার চোখ ভালো করে দাও, সাথে সাথে মন্ত্রীর চোখ ভালো হয়ে গেছে। সম্মানিত সিরাজগঞ্জের বাসী, ভাববেন না এটা গিচ্ছা কইতাছে, বলেন এটা কি গিচ্ছা? তাফসীরের কিতাবের ভিতরে এই ঘটনাটা উল্লেখ করা আছে, চাইলে এখন আপনি গুগলে চার্জ দিয়ে দেখতে পারেন। আমি বারবার বলছি গিচ্ছা মনে কইরেন না, কাল্পনিক গল্প শোনাইবার জন্য আমার আনছেন না, ঘটনাটা শুনেন, আপনি আয়াতের ভিতরে সব পাইবেন। আমি একটা একটা করে শোনাচ্ছি, তবে একটু ধৈর্য ধরেন। মন্ত্রীর যখন চোখ ভালো হয়ে গেছে, একটা মানুষের চোখ ছিল না, এর চোখ আইছে ফিরা, বুঝেননি হ্যাঁ কি শান্তশিষ্ট থাকবো না হুদুদি হ্যাঁ লাফালাফি করবো? চোখ ভালো হয়েছে, পৃথিবী কোনো সময় দেখে নাই, হঠাৎ করে দেখছে। মানুষ কিরকম দেখে নাই, হঠাৎ করে দেখছে। এখন যারে পায় এটা ধাক্কা দেয়, এটা সিমটি মারে, এটা ঠেলা মারে, ধাক্কা মারে। বলছে যে এইগুলা খরচ করে, হে যে চোখে দেখি ডার পায় না। মন্ত্রী সভাত গিয়া বসছে, তা আগে তো অন্ধ মানুষ দেখছে না এইভাবে তাকায়, ঠিক না, লড়াচড়া নাই, কিন্তু এখন চতুর্দিকে হালে তাকায়, চাই হারিয়েছে সবাই পায়। পাঞ্চের একটু সন্দেহ লাগছে যে কিরে লক্ষণ তো বালা না, এর আগের ছাউনি কেমন ছিল, আগের হাঁটা চলা কেমন ছিল, এখন তো এর মধ্যে পরিবর্তন নিশ্চয়ই এ চোখে দেখে। ঘটনাক্রমে বাদশাও বুঝ জ্বালাইছে হের হাঁটা চলা দীক্ষা। বাদশাহ এরা কই দিকে আয়, এ মন্ত্রী তুমি কি চোখে দেখো? বলে হ দেখি তো। তো তুমি কথা আমার জানাইলা না, তোমার চোখ বালা করছে কে? আমার খুদায় বালা করছে। এখন বাদশায় তো এমন খুশি, ডিজে গানের আয়োজন কর। কেন? হ্যাঁ আমি যে চোখ বালা করছি এটা তুই জোরে সুরে কইবি আর সারা দেশ লারা খাওয়াইলাম যে এই প্রথম আমি আমার এক বন্দারে চোখ বালা করে দিছি। কত বড় বাটপার চিন্তা করছে। মন্ত্রী কয়ে রে তুই খুদা উদা না, তুই আসলে একটা হুদা, তুই চোখ বালা করার যোগ্যতা তোর মধ্যে নাই। তোর কাছে এত বৎসর ছিলাম, তুই যদি খুদা হতি আমার চোখ তুই বালা করে দিতি, তুই কোনো খুদা হওয়ার যোগ্যতা তোর মধ্যে নাই। আমার যিনি চোখ বালা করছেন উনি একাত্মবাদী খুদা, যার কোনো সাথী নাই, যার কোনো সঙ্গী নাই, যার কোনো ইলাহ নাই, যিনি আসমান জমিনের সৃষ্টি যিনি করছেন, যিনি হলেন সমগ্র সৃষ্টি জগতের স্রষ্টা, উনি হলেন আমার রব আল্লাহ।
বাদশার মেজাজ কেমন গরম হইব, মন্ত্রী সবাই পার্লামেন্টে বৈশা তারে বেজ্জতি করছে, মেজাজ খুব গরম। হ্যাঁ, তারে গ্রেপ্তার করো। জালেম বাদশার কাজই হইল হক কথা বললেই তারে গ্রেপ্তার করো। হক কথা কইলিছে না, হ্যাঁ গ্রেপ্তার করো, কারণে অকারণে মারো, এটা জালেমদের একটা অভ্যাস। মন্ত্রীরে গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে রিমান্ডে নিয়া এই লোকটারে মারা শুরু করছে। মারতে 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 কয়, ক তোরে কালেমার সন্ধান কে দিছে? মায়ের খাইতে খাইতে এক পর্যায়ে কয়, আমারে যুবকে কালেমা শিখাইছে। যুবকরে ডাকায় আনাইছে, যুবকরা রিমান্ডে আবার মায়ের শুরু করছে। রিমান্ডে মারতে মারতে কত রে কারে কালেমার দাওয়াত কে দিছে? হয় ফাদরি দিছে। ফাদরিরা আইনা রিমান্ডে মার শুরু করছে। মারতে মারতে জিগায়, তোরারে রবের পরিচয় দিছে কে? যে ওই দেখ, এখন তওবা কর, আমারে প্রভু হিসাবে মান, তিনজন ছেড়ে দিব। মন্ত্রী কয়, আমি যে রব রে একবার ডাকার পরে সাথে সাথে আমার চোখ ফিরাইয়া দিছে, এই রবের কাছ থেকে আমি আর দূরে সরতে রাজি না, জীবন দিব ইমান দিব না। একটা জবানও বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। দিকে গেছে। এই বাদশা হলো জালেম। জোরে কোন বাদশা কি? আরো জোরে। এই বাদশা তো এই বাদশা না, এটা তো জালেম বাদশা। তিরিশ হাজার কালেমা পড়ছে, তিরিশ হাজার মানুষ ইমান আনছে, দেশের সব জনগণ ইমান আনছে এক আল্লাহর উপরে। কিন্তু এই বাদশা জালেম বাদশা হওয়ার কারণে তিরিশ হাজার মানুষ কালেমা পড়ছে, এটা সে বরদাস্ত করতে পারছে না। এখন সে চাইছে তিরিশ হাজার মানুষকে মেরে লিত। নাউজুবিল্লাহ শুনি, এ কত বড় জালেম। তিনজন মারার পরে তিরিশ হাজার কালেমা পড়ছে, এখন তার সিদ্ধান্ত হলো প্রয়োজনে তিরিশ হাজার মেরালাম, তারপরে গদ্দির থাকতেইব। কথা কন ঠিক না? তিরিশ হাজার মাইরালাম থাকতেইব আমার। এ তিরিশ হাজার মানুষ কালেমা পড়ছে, এখন তার সিদ্ধান্ত হলো তিরিশ হাজার মানুষকে আমি হত্যা করব। নাউজুবিল্লাহ। এই বাদশা এখন সিদ্ধান্ত নিল, তার সেনাবাহিনী দিয়া বলল, তোমরা বিশাল একটা এরিয়া নিয়া গর্ত খনন করো। পাইছেননি গর্ত? হ্যাঁ, ইয়াদ আছে খানের ওয়াজ। আল্লাহ কয়টা কসম কাটছে? চারটা কসম খাইরা কার উপরে অভিশাপ? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। এই পাইছেননি গর্ত?
এতক্ষণের আলোচনা কি বুঝাইলাম? ইচ্ছা না এই সূরা বুরুজের আলোচনা? এই গর্ত খননকারীর উপর আল্লাহ অভিশাপ দিছিল, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এই জালেম বাদশা তিরিশ হাজার মানুষকে মারার জন্য বিশাল একটা এরিয়া নিয়ে গর্ত খনন করছে। এই সেই গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। আল্লাহ বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। রব্বে কারীম বলেন, চার চারটা কসম, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এই জালেম বাদশা তিরিশ হাজার মানুষকে মারার জন্য এবার সে গর্ত খনন করলো, গর্ত খনন করছে, তিরিশ হাজার মানুষকে সে হত্যা করবে। বিশাল এরিয়া নিয়ে গর্ত খনন করলো। গর্ত খনন করিয়া গর্তের ভিতরে আগুন ধরায়া দিছে। পাইছেননি? আগুন দাউ দাউ করে জ্বলছিল, কইছিলাম নেই? হ্যাঁ, কথা কই না দি, আগুন ধাউ ধাউ করে জ্বলছিল, বলছিলাম আন্না রিজাতিল ওয়াকুদ, আগুন ধাউ ধাউ করে জ্বলছিল। ওই গর্তের ভিতরে আগুন ধরাইছে বাদশাহ। আগে বলেছিলাম বুঝবেন না, পরে বুঝবেন, এখন বুঝতেছেন তো? আন্না রিজাতিল ওয়াকুদ, দাউ দাউ করে আগুন জ্বলছিল। বাদশার অর্ডার পাইয়া সেনাবাহিনী যত বাহিনী আছে সবাই গর্তের ভিতরে আগুন ধরাইয়া দিল। আগুন গুলি দাউ দাউ করে জ্বলছিল। এই হলো আন্না রিজাতিল ওয়াকুদ। সম্মানিত সুধী, কথাগুলি মনোযোগ দিয়ে শুনলেন। এই বাদশা, জালেম বাদশা, তিরিশ হাজার মানুষকে মারার জন্য সে বিশাল গর্ত খনন করলো, গর্তের ভিতরে আগুনও ধরাইয়া দিল। তার কাছ থেকে কেউ বাঁচতে পারে নাই। আল্লাহ বলেন, চার চারটা কসম করলাম আমি, চার চারটা কসম কাইরা ওই জালেম বাদশার প্রতি মালিক অভিশাপ দিল, অভিশাপ দিল। গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এই জালেম বাদশা গর্ত খনন করছে, গর্তের ভিতরে কি ধরাইছে? আগুন ধরাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, এ নক্ষত্রের কসম, তারকার কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ, আল্লাহ বলেন কিয়ামত দিবসের কসম। এরপর আল্লাহ বলেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, জুমার দিনের কসম, আরাফার দিনের কসম, চার চারটা কসম করে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এবার গর্ত খনন করলাম, গর্তের ভিতরে আগুন ধরাইয়া দিল রে। এখানেই শেষ না, আগুন যখন দাউ দাউ করে জ্বলছিল, আন্নারি জাতিল ওয়াকুদ, তখন বাদশা জ্যান্ত মানুষগুলাকে, জীবন্ত মানুষগুলাকে দৌড়ে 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 আগুনের মধ্যে নিক্ষেপ করতে লাগলো। নাউজুবিল্লাহ। এ যুবক ভাই, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সবে মাত্র ঈমান আনলো, সবে মাত্র তাদেরকে আগুনে ফালানো হচ্ছে, তারপরও তারা ঈমান দিচ্ছে না। বাদশাকে খোদা মানলেই কিন্তু ছেড়ে দেয়, কিন্তু সবে মাত্র নিজে নিজে কালেমা পড়ে ঈমান আনলো, তারপরও তারা কালেমা ছেড়ে দেয় নাই। আল্লাহর জন্য, দিনের জন্য এই মাত্র কালেমা পড়ে ঈমান আনছে, সাথে সাথে তারা জীবন্ত মানুষ আগুনে লাফ দিয়া পড়তেছে আর জীবন দিতেছে। সুবহানাল্লাহ। একে একে তিরিশ হাজার মানুষ আগুনের ভিতরে লাফ দিয়া পড়ছে রে। আগুনের ভিতরে পড়িয়া জীবনগুলি দিয়ে দিচ্ছিল, একজনের পর একজন, একজনের পর একজন লাফ দিতেছিল। জীবন্ত মানুষ আগুনের মধ্যে পড়ে ছাই হয়ে গেল। একে একে তিরিশ হাজার মানুষকে আগুনে পোড়াইয়া মারল জালেম বাদশা। কিন্তু হঠাৎ করে তাকায়া দেখে একটা মহিলা তার ছোট একটা বাচ্চা লইয়া, বাচ্চাটা কোলে লইয়া দুইটা চোখের পানি গুলা ছেড়ে দিয়া মা এক পাও সামনের দিকে বাড়ায় রে, আর এক পাও পিছনের দিকে নেয়। এক মা তার সন্তানকে লইয়া কেমনে গো আগুনে ঝাঁপ দিবে রে, আগুনে ঝাঁপ কিভাবে দিবে? ছোট দুধের বাচ্চাটার লইয়া মার কলিজায় মানে না, আগুনে ঝাঁপ দেয় না, একটু সামনে বাড়ায় আবার এক পাও পিছনে নেয়, একবার সামনে যায় আর এক পাও পিছনে নেয়, মার কলিজায় মানে না, আমার দুধের বাচ্চাটা লইয়া কেমনে আগুনে ঝাঁপ দেয়। এই দৃশ্য বাদশা কিন্তু দেখে ফেলেছে। বাদশা দৌড়ায় আসে, বলে, এই মহিলা, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে প্রভু হিসাবে মানবা, আর তুমি আগুনে ঝাঁপ দিতে চাও না। তোমার বাচ্চার প্রতি মায়া, তোমার জীবনের প্রতি মায়া। আমি ওয়াদা দিলাম একবার শুধু আমাকে প্রভু হিসাবে মেনে নাও, আমিও তোমাকে আগুনে দিব না। এই কথাটা বলতে দেরি, আল্লাহর কুদরতে ছোট মাসুম বাচ্চার জবান আল্লাহ খুলে দিছে। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এই আরো জোরে বল, আল্লাহু আকবার।
দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিল রে। দুধের বাচ্চা ডাক দিয়া বলে, মা গো, ও মা, এই জালেম কোনোদিন রব হতে পারে না, এই জালেম কোনোদিন প্রভু হতে পারে না। মা গো, আমি তোমার কোলে বসে বলছি, এই মুহূর্তে তুমি আগুনে ঝাঁপ দাও। এ মা, তিরিশ হাজার মানুষ আগুনে ঝাঁপ দেয় নাই, জান্নাতের মধ্যে ঝাঁপ দিছে। মা গো, মরতে দেরি, আল্লাহর তুরি জান্নাতে যেতে দেরি নাই গো মা। এই জালেম বাদশার কথা শুনবা না। এই ছোট বাচ্চা যখন কথা বলতে শুরু করলো, মার ইমানি জজবাটা বেড়ে গেল, মার ইমানি পাওয়ার বেড়ে গেল। একটা সেকেন্ড দেরি করলো না, বাচ্চাটারে কুলে লইয়া মা ঝাঁপ দিয়ে আগুনে পড়ে গেছে, জীবন দিয়া জান্নাতে চলে গেছে। জোরে কোন সুবহান। এ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই সাহাবায়ে কেরামদের সামনে সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ। আল্লাহ বলেন কসম মজবুত দুর্গ বিশিষ্ট আকাশের। এরপর আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল মাওউদ, কিয়ামত দিবসের কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ বলেন ইয়াউম, ওই আল্লাহ বলেন জুমার দিনের কসম, আরাফাতের দিনের কসম। এরপর আল্লাহ বলেন ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, সব দর্শকের কসম। এরপর আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ, চারটা কসম করে আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। আন্নারি যাতিল ওয়াকুদ, দাউ দাউ করে আগুন জ্বলছিল গর্তের ভিতরে। ইযহুম আলাইহা কুউদ, যখন তারা সেই গর্তের কিনারায় বসেছিল, কারা বসেছিল? আল্লাহ বলেন ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। মুমিনরা যখন আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, চিৎকার দিচ্ছিল, বেঈমানগুলি, বাদশার চামচাগুলি গর্তের কিনারায় বসে বসে তা সব তারা দেখছিল। এরপর আল্লাহ বলেন ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এ যুবক ভাই, রব্বে কারীম বলেন, এ মুমিনদের কোনো দোষ ছিল না, ইমানদারের কোনো দোষ ছিল না, তাদের কোনো অপরাধ ছিল না। একটাই তো অপরাধ, কেন এক আল্লাহর উপরে ঈমান আনছে? একটাই অপরাধ, কালেমা কেন পড়ল? আর কোনো দুশ্মনী ছিল না। এই অপরাধের কারণে তাদেরকে জ্যান্ত আগুনে জ্বালায়া পোড়ানো হয়েছে। এ যুবক ভাই, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা ঘটনাটা সাহাবায়ে কেরামরা ইয়াদ আছেন আপনারা?
কেন নাজিল হয়েছিল? নির্যাতিত মুসলমানদেরকে আমার আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য সূরায়ে বুরুজটা নাজিল করছিল সাহাবায়ে কেরামদের সামনে। আর এই পুরা ঘটনাটা সাহাবায়ে কেরামদেরকে শোনায়া জানায়া দিল, সাহাবীরা শুন, শুধু তোমরাই নির্যাতিত নয় গো, তোমাদের আগেও মুসলমানরা নিজে নিজে ঈমান আইনা তারাও নির্যাতিত।